আজ ফেসবুক বন্ধুদের কাছে একটা অদ্ভুত ঘটনা বলতে চাই। আমি বিজ্ঞানের ছাত্র হলেও ভূত বা ভগবান দুইয়ের অস্তিত্ব আছে বলেই মনে করি, কিন্তু সে নিয়ে মাত্রাতিরিক্ত ভয় বা ভক্তি নেই। কিন্তু আজ রাতে এক অদ্ভুতুড়ে ঘটনা ঘটে গেল। বাবা গত হয়েছেন 17ই ডিসেম্বর 2024-এ। যে রাতে বাবা মারা গেছেন সে রাতে ত্রিপুরার বাড়িতে একা ছিলাম, কোনো ধরনের অনুভূতি আসেনি। এর পরেও একা থেকেছি। বাবাকে দাহ করতে গিয়ে শ্মশানে এমনও হয়েছে যে আমরা দুই ভাই বোন আর সেই ঘরে বাবার মৃতদেহ সমেত 6টি মৃতদেহ নিয়ে একাই ছিলাম, কিন্তু কিছুই অনুভব আসেনি। সেসব রাতগুলো একা কাটিয়েছি দিদি আর মায়ের সঙ্গে। এরপর ত্রিপুরায় ফিরে এসেছি, বিভিন্ন সেমিনারে গেছি, একা থাকা হয়েছে যথেষ্ট, কিন্তু কিছুই বুঝতে পারিনি। অথচ আজ রাতে এমন একটা ঘটনা ঘটে গেল যার কোনো ব্যাখ্যা নেই। রাত তখন 11টা। ল্যাপটপে কাজ করতে করতে চোখ লেগে গিয়েছিল কখন বুঝতেও পারিনি। তার খানিক আগে একজনের সঙ্গে হোয়াটসঅ্যাপেও কথা হয়েছিল। কিছুই ঘটেনি যেটা অন্যরকম, কিন্তু হঠাৎ ঘুমের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হলো, যেন আমার মুখের দিকে তাকিয়ে কেউ ঝুঁকে দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই ঘুম ভেঙে গেল। উঠে বসতেই ঘরের ভেতরে থাকা বন্ধ বাথরুমের দরজা ধরে যেন কেউ নাড়া দিতে লাগলো। মনের ভুল মনে করে ঘুম থেকে উঠে ল্যাপটপ বন্ধ করলাম, হোয়াটসঅ্যাপ মেসেজ দেখলাম আর দুইজনকে রিপ্লাই দিলাম। এরপর আবার বাথরুমের দরজা ধরে যেন কেউ নাড়া দিতে লাগলো। আমি এগিয়ে গিয়ে লাইট জ্বালিয়ে বাথরুমের দরজা খুললাম। কেউ নেই, কিচ্ছু নেই। বাথরুমের ভিতরে গিয়ে আবার বের হয়ে এলাম। একটু সময় চুপ থেকে আবার কেউ যেন সেই দরজা খুলে ফেলতে ধাক্কা দিতে লাগলো। আবার দরজা খুললাম, কিন্তু কিচ্ছু নেই। মশারি টাঙিয়ে বিছানায় উঠে শুতে গেলাম। এবার যেন বাথরুমের দরজা খুলে ফেলার প্রচেষ্টা দ্বিগুণ হয়ে উঠল। আমি নেমে গিয়ে দরজা খুললাম, আবারও নিস্তব্ধতা। দরজা বন্ধ করে এসে শুতে গেলাম। আবারও ধাক্কা, আগের চেয়ে আরও জোরে। হনুমান চালিসা চালালাম মোবাইলে। এবার ধাক্কা এক নাগাড়ে না, একটু থেমে থেমে, কিন্তু ক্রমাগত।
এবার মনে হলো যে ব্যাপার ঠিক স্বাভাবিক না। বাড়িতে ফোন করলাম, দুইবার পুরো রিং হওয়ার পর দিদি ফোন ধরলো। শব্দটা ঠিক হনুমান চালিসার মতোই একবার থামতে লাগলো, তারপর আবার হতে লাগলো। দিদির বুদ্ধি মতোই বিছানা থেকে নেমে ঘরের মেইন দরজা খুলে বের হতে গেলাম। এবার যেন বাথরুমের দরজা ভেঙে ফেলবে এমন হতে লাগলো। আমি নিচে এসে বাড়িওয়ালাদের নিয়ে উপরে গেলাম, কিন্তু কিচ্ছু নেই, সব চুপ। ছাদের দরজা খোলা ছিল শুধুই। এই দরজা রোজ বন্ধ থাকে, আজকেই কেন যেন খোলা ছিল। আজ মঙ্গলবার, রাত 1টায় এ ব্যাপার ঘটল। কালকে পূর্ণিমা। এদিকে একাডেমিক ট্যুরে কালকে অসমে যাওয়ার ছিল, সেই ট্যুর ক্যান্সেল করেছি। এরকম ক্যান্সেল করলে বাবা খুব চিন্তা করতেন। ফলে সমস্ত যোগ আজ একসঙ্গে ঘটেছে। সত্যি কি তাহলে আজ কিছু ঘটেছে, নাকি সবটাই মনের ভুল, জানি না। কলমে পার্থ এস সরকার, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।